সাগরেদ সে হচ্ছে যুক্ত আছে, এই ওয়ার্ডের কাউন্সিলর তারা যুক্ত আছে এবং তৃণমূলের ফোর টোয়েন্টি প্রমোটারদের নাম আমি এখানে নিতে চাইছি না, তাদের নেতৃত্বে এই কাজ হচ্ছে হচ্ছে এখানে পাম্প করে জল ছেঁচা হচ্ছে এবং দু তিন দিন ধরে রাত্রিবেলা এই পুকুর বুজিয়ে ফেলার চেষ্টা হচ্ছে সাধারণ জেসিবি দিয়ে। একদিকে বিজেপির সরকার যেরকম জেসিবি দিয়ে গরিব মানুষদের বাড়ি ভাঙছে, এখানে জেসিবি দিয়ে সবুজকে ধ্বংস করা হচ্ছে। আমি আপনাদের অনুরোধ করব, আপনারা যদি স্যাটেলাইট ম্যাপ দেখেন, কলকাতার ওয়েটল্যান্ডের ম্যাপ, দু হাজার চোদ্দো সালের ম্যাপ দেখুন আর দু হাজার চব্বিশ সালের ম্যাপ দেখুন, দেখলেই বুঝতে পারবেন কিভাবে ওয়েটল্যান্ডকে ধ্বংস করে দেওয়া হচ্ছে। শুধু পরিবেশকে নষ্ট না, লোভ, লালসা, কাটমানি, টাকা, প্রমোটারি এবং এর খিদেতে, এবং এই টাকাতে এই টাকাতেই তৃণমূল কংগ্রেসের হোর্ডিং, এই টাকাতেই তৃণমূল কংগ্রেস বাড়ি বাড়ি ঘুষ দেওয়ার চেষ্টা করছে, এই টাকাতেই বেনিফিশিয়ারি পুষে রাখার চেষ্টা করছে।
আপনারা এই মুহূর্তে এই যে পুকুর ভরাট ঘটনাটা নিয়ে কোনো জায়গায় অভিযোগ হয়েছে কি?
আমরা আমরা অভিযোগ জানাবো, আমরা সাধারণ মানুষের কাছ থেকে কথা শুনেছি, আমরা থানায় অভিযোগ জানাবো এবং আমরা পরিবেশ দপ্তরে অভিযোগ জানাবো এবং আমরা এই পুকুর যাতে বোঝানো না হয় তার জন্য শেষ পর্যন্ত দেখে ছাড়ব।
আপনার নামটা বলুন।
Kaustav Chatterjee.
একটু বিষয়টা দেখাও ওই।